ওটা আরেকটা আছে, ওটা তুই ভালো করে
এই জিনিসটা তো আমার বাংলাদেশের বিল্ডিং কিন্তু সব কম হয়, সব কম হয়। আমরা তো কইছি যে ইঞ্জিনিয়ার দিয়ে টেস্ট করে নিলে তাই এই জায়গাটা খালি টেস্ট করলে হবে।
ওরা কইবে একতলা 100 তলা 150 তলা তুমি করবেন দোতলা, ওরা তোর বাংলা পরিমাণ আছে।
হ্যাঁ।
এই ফ্যান লিয়ে তোমার এই ঘর লেওয়ার দিকে গেলে কম করে 35,000 টাকা নিবি, রাস্তাটা লিয়ে এসে নিবি 35,000 টাকা নিবে, 35,000 টাকা হলে ঘর লেওয়ার দেওয়া যাবে, কিন্তু গোটা দিন লাগবে।
35,000 টাকার খাওয়া আছে।
হুম, কিছু লাগবে না, খালি করে দাও।
কিন্তু করে একটা কাম, ওটার ওরা ওরা সেন্টারে যদি কলম বসাস তাহলে ওই ব্যাস আগে সেন্টার করলে প্রথমে ওরা ব্যাসে চোদ্দার কাট মারা লাগবে, মায়েরা পিন কাটা মারা লাগবে, মায়েরা পিন কাটার থেকে কলম ইয়ে হবে, তারপরে এই কলম শ্যাল হবে কোনো জানে। তোর বোর্ড আছে মনে করে 500 500, তোর 250 পিন কাটা মারলে মধ্যে ডাইরেক্ট মারে ওই সুতারটা সেল ছেড়ে দেওয়া লাগবে, শ্যালে পুটকি যা যদি থেকে পরে লোয়ার পিন কাটার পরে তাহলে শ্যাল হয়েছে, কারণ নেই।
মরদ আছে রে আম্মা, না করলেও তো শিখা হচ্ছে, শোনা হচ্ছে মনে করলে।